শুভ সকাল বন্ধুরা। তো আজ Saraswati পুজো আর চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক, ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তো আজকে Saraswati পুজো, আমি এসে গেছি আমার বাপের বাড়ি। তো আমি এসেছি কালকে রাত্রেবেলায়। তো প্রত্যেক বছর আমি Saraswati পুজোর দিনকে সকাল সকাল চান করে নিয়ে পুষ্পাঞ্জলি দিতে যাই। তবে আজকে না শরীরটা খুব একটা ভালো না, কীরকম যেন গা হাত পা যন্ত্রণা হচ্ছে, ঠিক ভালো লাগছে না। ওই জন্য ইচ্ছা থাকা সত্ত্বেও আজকে ঠিক পুষ্পাঞ্জলি দিতে আমি যাব না। তাই সকাল সকাল চানটা আমি করিনি। মাথার যন্ত্রণা হচ্ছিলো প্রচুর, তাই ভাবলাম যে যদি চান করলে আবার বেশি হয়, আমি আর করিনি। তো ভাবলাম রাস্তার দিকে গিয়ে একবার দেখে আসি বাউন এসেছে কি না। তো গিয়ে দেখলাম যে বাউন এসে গেছে আর এখানে পুজোর জোগাড় চলছে। তো এই যে বাড়ির সামনেই একদম রাস্তার কাছে। তো সবাই চান টান করে একদম চলে এসেছে, কারণ এবার যেহেতু পুষ্পাঞ্জলি আরে হবে, বাউন এসে গেছে। তো পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর প্যান্ডেলটা দেখো, যতটুকু করা যায় পাড়ার সবাই মিলে মোটামুটি খারাপ করেনি, ভালোই করেছিল। রিয়নকেও চান করিয়ে গুছিয়ে বাগিয়ে দিয়েছিলাম, আর আমার বোনও পুষ্পাঞ্জলি দিতে যাবে বলে ও চান টান করে একদম রেডি হয়ে গিয়েছিলো। আমার শরীরটা ভালো না, তাই আর আমি পুষ্পাঞ্জলিতে গেলাম না। কিন্তু কী বলতো, কোনো বছর মিস যায় না আমার, আমি প্রত্যেক বছরই পুষ্পাঞ্জলি দিই। আর এই যে আমিও চান টান করে চলে এসেছিলাম, যেহেতু ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো। তো গিয়ে দেখলাম যে পুষ্পাঞ্জলি মোটামুটি শুরু হয়ে গেছে। তো আমার ছেলে প্রচণ্ড বিরক্ত করছিল, ওর মাসিকে পুষ্পাঞ্জলি দিতেই দিচ্ছিল না। আমি বললাম পুষ্পাঞ্জলি দে, চুপচাপ বস। তারপর ওই যে বসে রয়েছে, কি ভাগ্যিস। তো এসে দেখলাম মায়ের এই যে রান্না বান্না হচ্ছে আজকে খিচুড়ি আর লাউ কুলের চাটনি। চলো বন্ধুরা, টাটা।